আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। আপনি কি দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য? তবে সাডেন লিংক ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ। বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের 1 বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা প্রতিনিয়ত প্রতিদিন আমাকে রিকোয়েস্ট করেন যে বাপ্পি ভাই ছোট ইনকিউবেটর করেন না কেন? আসলে দর্শক, আপনারা জানেন গত বছর এবং তার পূর্বের বছরে আমরা কিছু ককশিটের ইনকিউবেটর করেছিলাম। অত্যন্ত দুঃখের বিষয় হলেও সত্য যে আপনারা জানেন যে আমরা যে ইনকিউবেটর কন্ট্রোলারটি করেছিলাম সেখানে ছিল আমাদের ম্যাজিক সার্কিট, যার মাধ্যমে টেম্পারেচার খুবই সহজভাবে কন্ট্রোল করা বা নিয়ন্ত্রণ করা যেত। কিন্তু আর্দ্রতা পরিমাপ করার জন্যে সেখানে একটি ছোট্ট নিম্নমানের হাইগ্রোমিটার ব্যবহার করতে হতো, যেখানে আমাদের মাস্টার থার্মোমিটারের সাথে ক্যালিব্রেশন করলে কখনো ভালো রেজাল্ট আমরা মিলাতে পারতাম না। দেখতে পাচ্ছেন এ জাতীয় হাইগ্রোমিটার, এটি সাময়িকভাবে বেশ ভালো দেখালেও এই সেন্সরটির মাঝে যে ছিদ্র ছিদ্র রয়েছে, বাচ্চা ফোটাকালীন সময় এখানে পশম গেলে কিংবা ময়লা ঢুকিলে বা ধুলো ঢুকিলে এর রিডিংগুলো পরিবর্তন হয়ে যায়, অনেকটা চাইনিজ কন্ট্রোলারের মতো। তো এক মাসে আমরা এই ককশিটে 88টি ইনকিউবেটর বিক্রি যখন করি, এক পর্যায়ে যখন শীত চলে আসে তখন খামারি ভাইরা অনেকে মনক্ষুণ্ণ হতে থাকেন যে ভাই আর্দ্রতা যেটা দেখাচ্ছে, যেটি দেখাচ্ছে এটি ঠিকই দেখাচ্ছে, কিন্তু হ্যাচিং মাঝে মাঝে কম বেশি হচ্ছে, এর কারণ কি? তখন আমাদের ছেলেপুলে বাংলাদেশের বিভিন্ন জেলায় পাঠিয়ে মাস্টার থার্মোমিটার দিয়ে পুনরায় ক্যালিব্রেশন করতে গিয়ে দেখি এর রিডিংটি আসলে যা দেখাচ্ছে তা সঠিক নয়। তো আপনাদের প্রতিনিয়ত নিয়মিত রিকোয়েস্টের কারণে আমরা চিন্তা ভাবনা করে দেখলাম আমরা যে কন্ট্রোলারটি করি এই একই কন্ট্রোলার দিয়ে কিভাবে ইনকিউবেটর করা যায়। আরেকটি বিষয় না বললে নয়, আপনারা এই ইনকিউবেটরের শীতকালে শীতের শুরু থেকে শীতের শেষ পর্যন্ত এখানে পিফোম লাগিয়ে নিতে হবে, এই জিনিসটি লক্ষ্য রাখিবেন। এছাড়া এর কোনো কাজ নেই। কারণ আমাদের পাশে যে চাইনিজ ইনকিউবেটরগুলো দেখছেন, এগুলো আমাদের কন্ট্রোলার করা, এগুলো কিন্তু পাতল। কিন্তু আবার শীতকালে আপনারা ইউটিউবে ভিডিও দেখবেন যে একই ইনকিউবেটরের গায়ে ককশিট লাগানো থাকে, অর্থাৎ শীতকালে আর্দ্রতা ওঠানোর জন্য ককশিট লাগানো থাকে। বর্ষাকালে যেহেতু বাতাসে আর্দ্রতা বেশি থাকে, এজন্য শীতের পূর্বাভাস, শীতের শুরু আগ পর্যন্ত কোনো প্রয়োজন নেই। শীত আসলে শুধুমাত্র আপনারা এ জাতীয় পিফোম দিয়ে পেঁচিয়ে দিবেন। মেলামাইন বোর্ডের পুরনো বোর্ড আমরা একটি এনজিওতে প্রায় 450 ইনকিউবেটর দিয়েছিলাম, সেখান থেকে আমাদের কিছু বোর্ড বেঁচে যায়। সেই বেঁচে যাওয়া বোর্ড থেকে আমরা কিছু এই সাইজের ইনকিউবেটর তৈরি করেছিলাম। তো এই ইনকিউবেটরগুলো তৈরি করার আদলে আপনারা বেশ কিছু ইনকিউবেটর ক্রয় করেছিলেন। তো আপনারা বারবার আমাকে রিকোয়েস্ট করেন যে বাপ্পি ভাই ছোট আকৃতির 100% অটোমেটিক ইনকিউবেটর দেন। এখানে এটি প্রক্রিয়াটি এইভাবে ডিমগুলো ঘুরবে, অর্থাৎ 360, প্রতিটি ইনকিউবেটর 360 ডিগ্রিতে ডিমগুলো ঢুকবে। এখানে আপনারা 56টি ডিম ঢুকাতে পারিবেন, যেহেতু আমাদের দামি কন্ট্রোলার দিয়ে করেছি, যেটি মেরামত করে 15-20 বছর চালাতে পারবেন। এই ইনকিউবেটরটির মূল্য আমরা ৬,৫০০ টাকা করেছি, এটিও সীমিত। এখানে মাত্র 4টি বক্স রয়েছে, আপনারা নিলে নিতে পারেন মেলামাইন বোর্ডের, কারণ একটি বোর্ড বানাতে প্রায় ৫,০০০ টাকা খরচ হয়, মিস্ত্রি খরচ সহকারে একটি শুধু বক্স বানাতে প্রায় ৫,০০০ টাকা খরচ হয়। এই সুন্দর বডিটি শুধুমাত্র 4টি রয়েছে, আপনারা চাইলে 4টির পর আমরা আর দিতে পারিব না। এবং এখানে যে 70 থেকে 75টি দেশি মুরগির মাপের ইনকিউবেটর রয়েছে,
এই ইনকিউবেটরটিও আমাদের কাছে মাত্র 6 পিস রয়েছে। এরপর আমরা এই ইনকিউবেটরটি করিব না। এটির মূল্য আমরা ৮,৫০০ টাকা ধারণ করেছি।
এটিও আমরা দিতে পারিব না। আমরা শুধুমাত্র একটি মডেল রাখবো, কারণ ছোট করলে অনেকে বলে ভাই বড় করলেন না কেন, আবার বড় করলে বলে ভাই ছোট করলেন না কেন। এই এখানে আপনারা 100 দেশি মুরগির ডিম দিতে পারিবেন। টাইগার বা লেয়ার মুরগির ডিম হলে হয়তো 80, 85, 90 এরকম যেতে পারে। এটির মূল্য আমরা ধারণ করেছি ৯,৫০০ টাকা। এই ইনকিউবেটরটি আমাদের কাছে রেগুলার থাকিবে, আর অন্য কোনো ইনকিউবেটর থাকিবে না। আসলে দর্শক, আরেকটি বিশেষ বিষয় না বললে নয়, এই চাইনিজ ইনকিউবেটরগুলোতে বারবার পানি দিতে হয়, আপনারা জানেন। এবং এখানে বেশিরভাগই যে ছোট ইনকিউবেটরগুলো হয় চাইনিজ, অর্থাৎ এই জাতীয় ইনকিউবেটরের হিউমিডিটি কখনোই অটোমেটিক নয়, পানি দিতে হয় বারবার। তা আমরা চিন্তা ভাবনা করে দেখলাম যে শীতকালে আর্দ্রতা উঠবে না, এজন্য আমরা এই বিশেষ চিন্তা ভাবনা করলাম যে আমাদের 10,000 ডিম পর্যন্ত যে ইনকিউবেটরের যে কন্ট্রোলার, সেই কন্ট্রোলার দিয়ে আমরা যেই ইনকিউবেটরগুলো প্রস্তুত করে থাকি সেই ইনকিউবেটরটি আপনাদের দিতে যাচ্ছি।
আর শুধুমাত্র এই ইনকিউবেটরের পিফর্ম পেঁচিয়ে নেবেন শীতকালে। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ছোট ইনকিউবেটরের প্রতিনিয়ত যে চাহিদা, এই চাহিদা পূরণের উপর একটি ভিডিও করতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।